Hey guys, back to my YouTube channel Sanju Mahanta. আবার একটা নতুন জায়গায় আসছি কিছু ভিডিও তোমাদেরকে দেখার জন্য। আমি একটা জায়গা বলতে আমি মন্দিরে আসছি, নারেশ্বর মন্দির। এর আগে অনেকবার চেষ্টা করছি মন্দিরের মধ্যে এসে কিছু ভিডিও আপলোড করব বা তোমাদেরকে তুলে ধরব, কিন্তু টাইম পাই না, সময় পাই না, আসতে পারি না। তবে মন্দিরে এসে খুব ভালো লাগছে। অনেক দিন পর মন্দিরে আসব। এই কুয়ো থেকে জল উঠিয়ে হাত পা ধুয়ে তারপর মন্দিরে দর্শন করতে যাব। তো আমাদের ওখানে তো হ্যান্ড পাম্প কল থাকে, তবে এখানে হ্যান্ড পাম্প সেম ওরকমই রয়েছে, কিন্তু কুয়ো থেকে জল ওঠায় নিতে হয় পাম্প করে। এই কুয়োর মধ্যে দুটো কচ্ছপ আছে, হ্যাঁ কচ্ছপ দুটো এখনও দেখতে পাচ্ছি না, তবে মাঝে মধ্যে দেখা যায়। হয়তো আজকে আমার ভাগ্যের মধ্যে নেই, তার জন্য দেখতে পাচ্ছি না। তবে এই মন্দিরে অনেক কিছু স্মৃতি, অনেক কিছু ঐতিহাসিক রয়েছে। এই মন্দির দু হাজার চার সালে ছোট্ট একটা মন্দির ছিল, সেই মন্দিরকে আস্তে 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 অনেক বড় করেছে। আর এই মন্দিরটা পূজা করার জন্য কোনো লোক আসে না, মানে যে যখন বাইরে থেকে আসে সে তখনই পূজা করে। দেখো কত সুন্দর একটা মন্দিরটা, নারেশ্বর মন্দির, ওং নমঃ শিবায় নারেশ্বর মন্দির। এই মন্দিরের মেন দরজা এই সিঁড়িগুলো, মানে এইসব সিঁড়ি দিয়ে মন্দিরের উপরে উঠতে হয়। তবে মন্দিরের সামনটা তোমাদেরকে দেখাচ্ছি, আশা করে ভালো লাগবে। তাহলে দেখা যাক, চলুন। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছগুলো লাগিয়েছে এক সুন্দর করে। আমরা এখন মন্দিরের উপরে উঠব। এত সুন্দর ঘাস আর এত সুন্দর গার্ডেন, খুব সুন্দর লাগছে। নিরিবিলি জায়গা, পরিবেশ এত সুন্দর পরিবেশ, আর বলার মতো নেই। সিঁড়ি সিঁড়ি ঠান্ডা হাওয়া, এই হাওয়ার মাঝখানে তোমাদের মন্দিরের ভিডিও দেখাচ্ছি। আশা করি হয় আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। অনেক চেষ্টা করি ভালো করে কথা বলা আর ভালো করে ভিডিও করা, কিন্তু সময় পাই না। আর ভুল বশতে যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওর মাধ্যমে বা কথার মাধ্যমে বা ভয়েসের মাধ্যমে, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও। কারণ আমি সেরকম ইউটিউব চ্যানেল বা ইউটিউব আমার এই সম্বন্ধে কোনো কিছু জানা নেই, ঠিক আছে?
আর এই যে উপরে পাহাড় দেখছো, ওই পাহাড়ের উপরেই মন্দিরটা করেছে। এই মন্দিরের মধ্যে যে সব লোক আসে দর্শন করতে, সেই সব লোক মানে নিজের মতো সামর্থ্য মতো দান বক্সের মধ্যে দান করে। এই মন্দিরের মধ্যে শিবরাত্রির দিন প্রত্যেকটা থম্বার মধ্যে একটা করে প্রদীপ লাগানো হয়। এই হলো মেন মন্দির। মন্দিরের মধ্যে ভিতরে ভগবানের দর্শন, শ্রী ভোলেনাথ বাবা, শিবলিঙ্গ, পিছনে বাবার মূর্তি রয়েছে কোষ্ঠী পাথরের। আর এই ভিতরটা দেখেছো, এটা এটা নিচেরটা ভগবান শ্রী বাবা ভোলেনাথের পুরোটো কিন্তু সোনার, মানে ওটুক জায়গার মধ্যে সোনা। আর সামনে তালা মারানো আছে আর সিসি ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। কিন্তু অনেক জাগ্রত মন্দির এটা বাবা, অনেক জাগ্রত মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমরাও গাইস ফ্রেন্ড ফ্রেন্ড মানে সব ফ্যামিলি আমার, তোমরাও ভিডিওটার মাঝখানে বাবাকে দর্শন করো, অনেক ভালো লাগবে। আর এই মন্দিরটাতে একটা বাবা এসে দেখি একটা বাবা থাকে, তিনি মন্দিরের মধ্যে পুজো করে, ঝাড় ঝাঁটা দেয়। আর শিবরাত্রির দিনে এই মন্দিরের মধ্যে এই সব জায়গা দিয়ে লাইন দাঁড়ানো হয়, ঠিক আছে। লেডিস একদিকে, জেন্টস একদিকে। আর এই মন্দিরের মেন উদ্দেশ্য যে মন্দিরের শ্রী ভোলেনাথ শিবশম্ভু বাবা, তিনি তার শিবলিঙ্গটা এক এখানকার যে যাদের জমিপত্র রয়েছে, জমি টমি যে রয়েছে, সেই জমি থেকে শিব ঠাকুরের ছোট্ট একটা মূর্তি পেয়েছিল। তখন থেকে জমির পাহাড়ের উপরে এই ছোট্ট করে একটু শিব মন্দির। এই যে মন্দিরটা দেখেছো, এই মন্দিরটা পুরো কালো পাথর দিয়ে মন্দির করেছে। তোমরা ভাববা যে রং করা আছে, হ্যাঁ রং করা রয়েছে, তো রঙের মাঝখানে কালো পাথর রয়েছে, ঠিক আছে। আর ছোট্ট ছোট্ট ঘর রয়েছে। এটা হলো স্টোর রুম। স্টোর রুমের মধ্যে মন্দিরে যা যাবতীয় জিনিসপত্র সব স্টোর রুমে রাখানো হয়। আর সামনে গেস্ট রুম রয়েছে। হয়তো বাইরে থেকে মন্দিরের মধ্যে অনেক সময় কীর্তন করতে আসে বা কোনো সব কাজের সময় কোনো লোক আসে, সেই সব লোক এখানে এসে মন্দিরের রুমের মধ্যে থাকে। গাইস ফ্রেন্ড, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদেরকে। তবে আমি সেরকম ভিডিও করতে পারি না, সেরকম ভয়েস বলতে পারি না, কথা বলতে পারি না। আস্তে আস্তে তোমাদের মাঝখানে শিখে নেব। জানি না কতটুকু তোমাদেরকে ভিডিওর মাঝখানে দেখাতে পারবো। এটা মন্দিরের পিছনের পাহাড়। এই পাইপ দেখছো নিচ দিয়ে, এই জলের পাইপ কোম্পানিতে চলে গেছে। হ্যাঁ, এইসব যে কোম্পানিতে এখানে থাকে। আর যখন বৃষ্টির সময় এইসব পাহাড় এত সুন্দর লাগে দেখতে, এত সুন্দর লাগে দেখতে, চরম লাগে। এখন শুকিয়ে গেছে সব।
তবে আমাদের এখানে যদি এসব পাহাড় থাকতো কলকাতার দিকে, তাহলে পিকনিকের স্পট খুব সুন্দর হতো, তাই না? দেখো তাহলে পাহাড়ের দৃশ্য ভিডিও তোমাদেরকে আশা করে ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও আবার তোমাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবে। একটা লাইক যদি করো খুব ভালো লাগে যে আমার ফ্রেন্ড, আমার গাইস আমাকে একটা লাইক করেছে, একটা কমেন্ট করেছে। এইসব ভিডিও, নতুন নতুন ভিডিও যেই সব জায়গায় না যাই না কেন তোমাদের সামনে তুলে ধরবো। নমস্কার।